তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর গত যেটা ভিডিও দেখলেন আপনারা, ওইটা হাঁসের খামারের ভিডিও দেখাইছি আমি, লোকাল হাঁস যেটা। তো ওই দাদারই এই মুরগিগুলা, হ্যাঁ এগুলা হইতেছে তিতির মুরগি, হ্যাঁ সিল মুরগি বইলা থাকি আমরা, এগুলা হইতেছে তিতির মুরগি। আহ এই মুরগিগুলা কিন্তু এই দাদাই পালন করতেছে। এই যে এখানে আছে ওই দাদা, যার নাকি হাঁসের খামারটা আপনাদেরকে দেখাইছিলাম। হ্যাঁ, তোমার বোধহয় হয়তো অনেক শখ না এগুলা পালন করার?
হ্যাঁ,
হ্যাঁ, তো যাই হোক, তুমি এখানে বর্তমান কয়টা আছে?
এগুলো সাতাশটা আছে।
সাতাইশটা আছে না? কই থেকে সংগ্রহ করছো তুমি?
এগুলো সংগ্রহ করছিলাম গোলাপালি ডাক হ্যাচারি থেকে।
আচ্ছা যাই হোক, গোলাপালি ডাক হ্যাচারি থেকে তুমি এই মানে তিতির মুরগিগুলা সংগ্রহ করছো না?
ডাক হ্যাচারি।
আচ্ছা যাই হোক, এগুলার কি কি খাবার দিতেছো বর্তমান? ফিট না বেলে কিছু?
এগুলো ফিট
ফিট খাওয়াইতেছো। তো এখানে বর্তমান কয়টা আছে?
সাতাশ পিস আছে, সাতাশটা।
মরছে কয়টা?
মরে না একটা, যেগুলো যেগুলো নিচে এগুলোটাই আছে।
একটা মরছে না, সবগুলো আছে না?
হ্যাঁ, সবগুলো আছে।
তো আপনারাও পালন করতে পারেন, কিন্তু তার মাঝামাঝি যে এইগুলা কি মুরগি দেখতেছে, এই যে যে মাঝে মাঝে সিল্কি, সিল্কি না?
এগুলো সিকলি মুরগি, এগুলো সিকলি। হ্যাঁ, সিকলি মুরগি।
একটা ধরে দেখি নাই, এই সাদাটা ভালো লাগছে।
হ্যাঁ, ধরো
এই
এই কালারটা ধরো।
এই যে ধরছি আমি, এই যে সাদাটা ধরছি, হ্যাঁ এটা হইতাছে সিল্কি। এই দেখেন আপনারা, সিল্কি মুরগি কয়টা আছে ভাই?
ছয় পিস আছে, ছয় পিস, ছয়।
কয়টা আছে সিল্কি? এই যে পড়ে গেছে। তো সিল্কি মুরগিও আছে, তার পাশাপাশি এই যে তিতির মুরগি, সিল মুরগি যেটা পালন করতেছে। তো আপনারাও করতে পারেন, যারা বেকার উদ্যোক্তা আছেন বিশেষ করে, তো আপনারাও এইগুলা করতে পারেন। কিন্তু ওই দাদা হাঁসের খামারের পাশাপাশি এইগুলাও করতেছে। দেখছেন, মানুষের মানে শখ থাকলে কি না করতে পারে। তবে যাই হোক, আপনারা করতে পারেন। আর যদি আপনারা এই সিল মুরগিগুলা নিতে চান তাহলে ওই দাদার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।